গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে হচ্ছে মানুষ সবাই খুব ব্যস্ত, আজকে বাড়িতে পুজো, মা সরস্বতী। আর সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর প্লাস আজকে হচ্ছে আমাদের সরস্বতী পুজো বাদ দিয়েও আরেকটা প্রোগ্রাম হচ্ছে আজকে আমাদের এইদিকে নিয়ম অনুযায়ী আজকের দিনে রান্না হবে, আর কালকে, আজকে তো রাতে খাওয়া হবেই, আর কালকে ওই রান্না না করে ওই ভাতটা খাওয়া, মানে বাসি ভাত যাকে বলে, আমাদের এদিকে সিজানো বলে। তো আজকে হচ্ছে সেই দিনটা, আজ সারাদিন রান্না করো, কাল সারাদিন খাও। তো যাই হোক, সঙ্গে থাকো সবাই, কি করি না করি সবটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আর সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে।
তোমরা সবাই দেখে নাও আমার ছোটা সা কিউট সা ঠাকুরটা, ছোট্ট মতো ঠাকুরটা। আমি যে দুবরাজপুরে গেছিলাম, অনেক খোঁজাখুঁজির পরে কোনো জায়গায় ঠাকুর নেই, এক জায়গাতে অনেকগুলো এরকম সাইজের ছোটো ছোটো ঠাকুর ছিল। ফাইনালি আমি এই ঠাকুরটা নিয়ে এসেছিলাম। সেদিন তো তোমরা ঠাকুরটার মুখটা দেখোনি, কিন্তু ঠাকুরটা দেখেছিলে। এই যে আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার যাই রান্নার দিকে আমরা সবাই মিলে।
এখন পুজো টুজো কমপ্লিট হলো, এবার আর একটা যে বড় প্রোগ্রাম আমাদের আজকে, সেটার জন্য এই শাড়িটা ছেড়ে যাই। এটা সাদা শাড়ি, কোথায় কি হয়ে যাবে, তারপরে মাছ টাছের ব্যাপার। আজকে সারাদিন আমাদের রান্না করতে হবে, কাল সারাদিন খাবো। তো যাই হোক, পুজোর ঝামেলাটা চুকে গেল, প্রসাদ মোসাদ খেয়ে নিয়েছি। এবার চলে যাই, শাড়িটা ছেড়ে নিই, আর একটা শাড়ি পরে নিই। সারাদিন আজকে দুটো তিনটে শাড়ি ছাড়বো, সঙ্গে থাকো। এই শাড়িটা এখন পরে নিলাম। ওটা যেহেতু সাদা ছিল, কোথায় কি লেগে যাবে, ওই জন্য লাল লাল শাড়িটা পরে নিলাম। এবার যাই চুল টুল বেঁধে এবার রাঁধুনি, পুজোরই হয়ে গেল, পূজারি হয়ে গেল, এবার রাঁধুনি।
আলাদা দেখো, ও আছে মাছের ডিপার্টমেন্টে, এদিকে হচ্ছে সবজি, এদিকে হচ্ছে কাটাকুটি, এদিকে একজন জ্বালন দিচ্ছে, একজন রান্না করছে।
আর ওইদিকে ভাতের হাঁড়ি না সিজানো হাঁড়ি?
সিজানো লাস্টে যাবে।
দেখো আজকের দিনে সবাই কেমন কত সুন্দর করে শাড়ি পরেছে। আমিও এক সময় পরেছিলাম, তখন বেশ শাড়ি পরার আলাদা একটা অনুভূতি ছিল, বেশ প্যান্ডেলে প্যান্ডেলে শাড়ি পরে ঘুরে বেড়াতাম। বেশ ওই দিনটা ভীষণ মিস করি। আজকেও সেই দিনটা ওদের ওদের আজকের দিন আর আমাদের সেই দিনটা হারিয়ে গেছে, আর কখনো ফিরে পাবো না। তারপরে সন্ধ্যের দিকে আমার পাশের বাড়ির একটা ননদ আর তার দুটো ভাইঝি আর বড় ভাইঝিটার মেয়ে আর একটা ভাসুরের মেয়ে, সবাই মিলে মানে আমাদের একটা গ্যাং মিলে সবাই ঠাকুর দেখতেছিলাম। এটা হচ্ছে সেই ননদটা।
বুনি পিসি বলে ডাকি আমি, মানে কোন সম্পর্কে ননদ হয় আর আমি আবার পিসি বলে ডাকি। তারপরে আমার পাশের যে গ্রাম, মানে একদম সবাই রূপসপুর বলেই জানে, কিন্তু এটা চুয়াগড়া, চুয়াগড়ার প্রাইমারি স্কুলে ঠাকুর দেখতে গেলাম। এখানে দেখছি সন্ধ্যা আরতির পরে প্রসাদ দেব দেওয়া হবে, ওই জন্য সবাই ফল টল কাটছে। ভাবছি একটু প্রসাদ খেয়ে নিই, কিন্তু এখন সন্ধ্যা আরতি হয়নি, ওই জন্য আমরা সামনের দিকে আরও যে প্যান্ডেলগুলো আছে ওইগুলোতে ঘোরাঘুরি করলাম যে এখানে প্রসাদটা খেয়ে তবেই যাব। তারপরে ওখানে যে দুর্গা মন্দিরটা হয়েছে, আগে আমার দেখা হয়নি। দেখো ওই যে ঠাকুরের মা দুর্গার যে আটচালাটা, ওটা একটু তুলে নিলাম। একটা ভাসুরের মেয়েকে বলছি তুমি লাইটটা জ্বালাও আমি তুলি। ওরা খুব হাসছে সবাই মিলে। এই যে এ হচ্ছে রিনি, আর ওটা ওর নামটা ঠিক আমার জানা নেই। আর তারপরে এক আবার একটা প্যান্ডেলে চলে এলাম। এখানে না প্রসাদ দিচ্ছে, মানে আমাদের মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেল। প্রসাদ না আমরা দুবার করে নিলাম, দিয়ে খেয়ে টেয়ে আবার এগিয়ে চললাম। এখানে একটা প্যান্ডেল হয়েছে, আর এখানে প্যান্ডেলটাতে সব মেয়েরা কি সুন্দর করে নাচছে। আমারও খুব ইচ্ছে করছিল নাচতে, কিন্তু কেউ আমাদেরকে ডাকলো না। বা একবার যদি বলতো জোর করে টেনে নিয়ে যেত, আমি চাইছি জোর করে আমাকে একবার টেনে নিয়ে যাক আর আমি সেইখানে গিয়ে নাচবো, কিন্তু কেউ টানলোও না আর ডাকলোও না। তো যাই হোক, মনের কষ্ট নিয়ে বাড়ি ফিরে আসবো। তার আগে তারপরে আরেকটা প্যান্ডেল আছে, সেটাই গেলাম। সেটা এই দেখো কি সুন্দর ছোটোগুলো নাচছে, এখানকার বউগুলোও নাচছে, বেশ ভালো লাগছে। আর আমরা নাচতে চাইছি তাও কপালে নেই, ঠিক আছে। তারপরে এখানকার ঠাকুর টাকুর দেখে আরও একটু এগিয়ে গেলাম। ওখানে একটা ঠাকুর, এইখানকার ঠাকুরটা ছিল লাস্ট, একদম বাউরিপাড়ার লাস্ট পোলট্রি ফার্মের কাছাকাছি। আর এখানে কি সুন্দর ছোট্ট ছোট্ট ঠাকুর বানিয়েছে দেখো ছেলেগুলো। তারপরে আবার ফিরে এলাম, প্রসাদ টসাদ খেয়ে, প্রাইমারি স্কুলে প্রসাদও খাওয়া হয়ে গেছে। এখানে ওই যে লাস্ট বাউরিপাড়ার ওখানে একটু ভিডিও করে নিলাম নিজের সেলফি দিয়ে। আর এই যে ঠাকুরটা, এর নাম, এই বাচ্চাটার নাম রুদ্র। এই কি সুন্দর দেখো নিজে হাতে এই ঠাকুরটা বানিয়েছে। এই দেখো খুব, ওর বয়স কিন্তু দশ বছর, কিন্তু ও যে ঠাকুরটা বানিয়েছে না, এখন লাইটে এইরকম লাগছে সত্যি। খুব মুখটা মিষ্টি, চোখগুলো একটু টেরা টেরা, ওটা লক্ষ্মী টেরা। তো যাই হোক, তারপরে চলে এলাম কোথায়, তারপরে চলে এলাম আমাদের একদম লাস্ট ঠাকুর ছিল যেটা ব্যাংকের কাছে। এইখানটায় গানগুলো ভালো ছিল, এই মানে গোটা প্যান্ডেল ঘুরে ঘুরে এই গানগুলো বেশ ভালো ছিল। আর এই প্যান্ডেলটাও বেশ বড় বড় সড়ো ছিল এখানকার দেখে। ফাইনালি একটু মানে আড়ালে, ওখানে একটা গাছের আড়াল ছিল যেটা ব্যাংকের সামনে, ওইখানে হালকা একটুখানি নেচে টেচে ঘর চলে এলাম। এই ছিল আমাদের আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও যাতে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।